এটা আমাদের কাছে দুর্ভাগ্য যে তাপসদা এমন একটা দলে গেল। আমরা গান্ধীবাদ, সুভাষবাদ, জিন্দাবাদ বলি, তাপসদা গডসেবাদে গেল। অর্থাৎ এটা বোঝা যায় যে তাপসদার নীতির জন্যে নয়, নীতির বা আদর্শের জন্যে নয়, তাপসদার নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে যে জন্য উনি বিজেপিতে গেলেন। ইডিতে যদি আমার বাড়িতে ইডি সিবিআই রেড হয়, তাহলে আমি তার বিরুদ্ধে আরও গর্জে উঠব, আমার সম্মান যাবে। তো যে দল আমার বাড়িতে বিনা কারণে ইডি সিবিআই পাঠিয়েছে তার বিরুদ্ধে আমি লড়াই করব, তার কাছে গিয়ে আত্মসমর্পণ করব না, যেটা তাপসদা করলো।
আসলে দেখুন, যে কোনো মানুষ যে কোনো রাজনৈতিক দলে জয়েন করতে পারেন, তার মতামত পাল্টাতেও পারেন। আমার বাবা আগে বাড়ি ফিরতেন রজনীগন্ধার স্টিক নিয়ে, যাতে মা ফুলদানিতে সাজিয়ে রাখতে পারেন, বা সন্ধেবেলায় আমার জন্য একটা সস্তার চকলেট, মধ্যবিত্ত বাবা তো, তিনি কিনে ফিরতেন যে অন্তত কিছু না দিতে পারি ছেলে বা মেয়েকে দুটো চকলেট দিই। তারপর আমার বাবা বাড়ি ফেরেন কোনোদিন মদের বোতল হাতে নিয়ে, কিংবা কোনোদিন গাঁজার কলকে হাতে নিয়ে। তো বাবার এই ধরনের পরিবর্তন দেখার পর আমি যদি আমার বাবার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধা হারাই, তো তাহলে সেটা বাবার সমস্যা, যে শ্রদ্ধা হারাচ্ছে তার সমস্যা নয়। দেখুন, ববি হাকিম মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। তিনি বলতেই পারেন না যে আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার হাঁটু কেন গোড়ালির কাছেও নয় আমার যোগ্যতায়, তিনি বলতে পারেন না। তিনি যন্ত্রণায় ছটফট করেন। লোকে বলে তিনি নাকি সকালবেলা আকন্দ ফল গাছ থেকে পাড়েন, যেটা খেলে নাকি মানুষ বেঁচে থাকে না। দু হাতে নিয়ে ঠিক করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে এটা ঠিক করছে না, এটা কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খাইয়ে দেবো, নাকি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমাকে তার কাছে মাথা নামাতে হচ্ছে, হাঁটুর বয়সী ছেলে রাজনীতিতে আমাদের দলে কোনো তার অবদানই নেই, মাঠে ঘাটে নেমে রাজনীতি জীবনেই করেন নাই, কদিন গুটি গুটি পায়ে হাঁটছেন, তাকে খাইয়ে দেবো। তো উনি মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। তা মানসিক যন্ত্রণায় থাকা একজন মানুষ, যিনি আনিস খান কাণ্ডে হাওড়ার আমতায় গিয়ে মুসলমান সম্প্রদায়ের মানুষের কাছেই তাড়া খেয়ে ফিরে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু নম্বরই রাস্তায় হাঁটবার জন্য। তাই আমি বলবো যে ববিবাবু মানসিক যন্ত্রণায় রয়েছেন, ওনার কথা আপনারা খুব সিরিয়াসলি নেবেন না। চেয়ারটা সিরিয়াস, কিন্তু মানসিক যন্ত্রণা থাকলে কি কোনো মানুষ ঠিক কথা বলতে পারে? আপনাদের ফিল করতে হবে এটা।